গোপালের লেখাপড়ায় মোটেই মন ছিল না। সে একদমই পাঠশালায় যেতে চাইতো না। তবুও বাধ্য হয়ে তাকে পাঠশালায় যেতে হতো। একদিন পাঠশালায় পণ্ডিত মশাই অঙ্ক করাচ্ছেন। তিনি হঠাৎ গোপালকে জিজ্ঞেস করলেন, বলতো গোপাল, তোর বাবা শতকরা দশ টাকা হার সুদে পাঁচশো টাকা মহাজনের কাছ থেকে ধার নিলেন। এক বছর পর তিনি মহাজনকে কত টাকা ফেরত দেবেন? গোপাল কিছুক্ষণ চুপ করে থেকে উত্তর দিল, পণ্ডিত মশাই, আমার মনে হয় কোনো টাকাই দেবেন না। তখন পণ্ডিত মশাই রেগে গিয়ে বললেন, তুই একটা গাধা, এখনো পর্যন্ত এই অঙ্ক শিখলি না? গোপাল তখন বলল, আমি এই অঙ্ক জানি পণ্ডিত মশাই, কিন্তু আপনি বুঝতে পারছেন না, কারণ আপনি আমার বাবাকে চেনেন না, তাই আপনি বুঝতে পারছেন না। তখন পণ্ডিত মশাই বললেন, তার মানে কি? গোপাল তখন বলল, আমার বাবা ছিলেন আমার মতোই বুদ্ধিমান মানুষ, কিন্তু আমার যখন বয়স অনেক কম তখনই তিনি মারা গেছেন। তাহলে তিনি আর কি করে টাকা ফেরত দেবেন বলুন তো? তাই জন্যেই তো আমি আপনাকে বললাম যে তিনি আর কোনো টাকাই ফেরত দেবেন না। গোপালের এই উত্তর শুনে পণ্ডিত মশাই কি বলবেন তা ভেবে না পেয়ে গোপালের দিকে হাঁ করে তাকিয়ে রইলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।